নীলা আন্ডারআর্ম হোয়াইটেনিং ক্রিম অরিজিনালটা আর নকলটা Farin Fusion-এ চলে আসছে। আর আপনারা তো জানেনই Farin Fusion একমাত্র পেজ বাংলাদেশের যারা আসল নকল ভিডিও দেখিয়ে তারপর প্রোডাক্ট সেল করে। আর নকল প্রোডাক্ট হতে সাবধান, শুধুমাত্র Farin Fusion-এ পেয়ে যাবেন অরিজিনাল প্রোডাক্ট। আর এটা আসল নকল ভিডিও অবশ্যই আপনারা ভালো করে পুরো ভিডিওটা দেখবেন। অরিজিনালটা ইউজ করলে আপনার স্কিন ব্রাইট হবে, আন্ডারআর্ম ব্রাইট হবে অরিজিনালটা ইউজ করলে। আসেন আসল নকলটা দেখে নিই, আসেন দেখছেন এটা আসলটা, এটা নকলটা। হ্যাঁ, আসলটা তো দেখছেনই। হ্যাঁ, এটার কালারটা দেখেন, কালারটা একদম হোয়াইট কালার আর নকলটা অফ হোয়াইট কালার। হ্যাঁ, আপনারা কিন্তু অনেকেই জিজ্ঞেস করেন ভাইয়া এই যে আপনারটা আর এটা কি সেম? পরে আমরা বলি না, এটা নকলটা। হ্যাঁ, আর আসলটার এক্সপায়ারি ডেট আছে পিছনে, নকলটাও মাস্টার কপি, আরো তো অনেক ভেরিয়েন্ট হইতে পারে, নকলটার এক্সপায়ারি ডেট থাকতেও পারে পিছনে। এই যে আসলটার এক্সপায়ারি ডেট আছে পিছনে। হ্যাঁ, নকলটারও হইতে পারে ভাই, মাস্টার কপি অন্য অন্য কপি হইতে পারে, কিন্তু আসলটা এক্সপায়ারি ডেট। আর পিছনের লেখাগুলা দেখি, এটা একটু হালকা, হ্যাঁ কভারের লেখাগুলা এটা একটু হালকা, এটা একটু ঘন। হ্যাঁ, তারপর আসলটার এই পাশের লেখাগুলা একটু হালকা আর এই পাশের লেখাগুলো একটু ঘন লাগতেছে নকলটার। এটা নকল, এটা আসল, বারবার বলছে এটা নকল, এটা আসল। এখন আমরা খুলবো, এই যে আসলটা খুললাম, এখন নকলটা খুলবো আমরা, নকলটাও খুললাম। হুম, এই যে দেখেন এখানে পার্থক্যটা দেখেন, আসলটা লেখাটা কি ঘন এখানে, রাইট? হ্যাঁ, সামনের সাইডের লেখাগুলা আসলটার ঘন, আর নীলা লেখাটা খুবই হলো যে কালো করে মার্ক করা। আর নকলটা দেখেন লেখাগুলা কত হালকা। হ্যাঁ, অনেকে আপনার কনফিউশন, আর নীলা লেখাটা কত ছোট, অন্য কালার নীলা লেখাটা। হুম, এখন আমরা হলো যে পিছনের সাইডটা দেখবো। পিছনের সাইডটা যদি আমরা একটু জুম করি, হ্যাঁ জুম করে দেখি যে এই দুটো সেম সেম, এই যে পিছনের সাইডটা আবার এটার হালকা লেখা, এটার ঘন লেখা। হ্যাঁ, পিছনের সাইডটা হলো যে হালকা লেখা আর পিছনের সাইডটা এটা ঘন লেখা। দেখেন দুইটা একসাথে করি, হ্যাঁ দেখছেন। আবার এখানে এই চিহ্ন আছে, এই চিহ্নটা নাই এখানে, দেখছেন এই চিহ্নটা দেখছেন, আদার্সের এই চিহ্নটা আছে, অ্যারো চিহ্নটা আছে। তারপর তার পাশাপাশি লেখাগুলো দেখেন আপনি, আসলটা এটা আসলটা আর এটা নকলটা, এটা আসলটা। অরিজিনালটা যদি আপনার ব্যবহার না করেন ভাই, এটা স্কিন ক্যান্সার হয়ে যাবে। আপনার যে প্রাইভেট পার্টে ইউজ করবেন এটা স্কিন ক্যান্সার হয়ে যাবে ডিরেক্ট, সিরিয়াসলি। আর আপনি এটা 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 সেন্সিটিভ স্থানে আপনি ইউজ করবেন, হ্যাঁ, সো আপনি ডেফিনেটলি আপনার অরিজিনালটা ইউজ করতে হবে গাইস। দয়া করে নকল প্রোডাক্ট নেবেন আর Farin Fusion থেকে সবসময় অরিজিনাল প্রোডাক্টই পাবেন। এই দেখেন আসলটা কি, এখানে একটু গাঢ় আছে, আসলটার ভিতরের পার্টটা, ভিতরের পার্টটা দেখছেন এতটা হালকা না, হ্যাঁ মোটামুটি একটু গাঢ়। আর নীলা লেখা থাকবে, নীলা লেখাটা দেখছেন কিরকম, আর নকলটা দেখেন নীলা লেখা কিরকম, ঠিক আছে। আর পিছনের লেখাগুলো একটু গাঢ় আর নকলটার একটু হালকা, দেখছেন পিছনের সাইডটাও দেখছেন, এটা অরিজিনালটা এরকম থাকবে অরিজিনালটা। হ্যাঁ, এটা ডেটটা দেখায়, ডেটটা দুই হাজার আঠাইশ, হ্যাঁ দুই হাজার আঠাইশ, দুই হাজার আঠাইশ সালের, দুই হাজার উনত্রিশ সালের ডেটটা পাইলে, এক্সপায়ারি ডেট দুই হাজার উনত্রিশ সালেরটা পাইলে সেটাও আমরা প্রয়োজনে ভিডিও করবো। হ্যাঁ, সো আপনারা তো দেখলেনই, ঠিক আছে। প্লিজ ভাই নকল প্রোডাক্ট হতে সাবধান, এটা নকল, নকলটা ব্যবহার করবেন না। আর এটা ভিতরের ক্যাপটা খুলি একটু আমরা, এটার ক্যাপটা খুলছি, হ্যাঁ এটার ক্যাপটা খুলি, এই দেখেন ক্যাপটা দেখেন, এটা কত স্মুথ ক্যাপ, আর এটা এটা একটু টাইট দেখা যাচ্ছে, দেখেন ক্যাপটা দেখেন আপনারা, জাস্ট ক্যাপটা দেখছেন, এটা স্মুথ, এই যে ফুটাটা এটা দেখা যাচ্ছে, হ্যাঁ আর এটা কিন্তু দেখা যাচ্ছে না।
সো এটাই ভাই, নকল প্রোডাক্ট হতে সাবধান, এটা নকল, এটা আসল। হ্যাঁ, সো সবসময় Farin Fusion আসল প্রোডাক্ট পেয়ে যাবেন। আর Farin Fusion মানে hundred percent authentic product sell করা। আমাদের কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার নেই, এখানে লিখে দেওয়া হয়েছে। আর আমাদের phone number zero one five double one seven double nine seven four five zero one eight zero five triple nine four double two. আর আমাদের হলো যে অবশ্যই আপনার Facebook page Farin Fusion, Fusion বানান দেখছেন F U S I O N, Fusion, Farin Fusion দিয়ে সার্চ দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের রিল চেক করবেন, শুধুমাত্র অরিজিনাল প্রোডাক্ট আপনার Farin Fusion-ই পাবেন। আমরাই বাংলাদেশের প্রথম, বারবার বলে দিচ্ছি, যারা আসল নকল video, customer feedback video, number দেখিয়ে কুরিয়ার সার্ভিসের সহকারে, কুরিয়ার সার্ভিসের সহকারে নাম্বার দেখিয়ে প্যানেলে ঢুকে ইভেন তো স্টকের ভিডিও দেখায়, শুধুমাত্র Farin Fusion এই কাজটা করে। সো অরিজিনাল প্রোডাক্টটা অবশ্যই নেন আপনার, এটা স্কিনের জন্য এটা বেস্ট নীলা।